আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা লেখালেখির কাজটি করবেন। লেখালেখি কাজ করার জন্য আপনাকে অ্যাডমিন এরকম একটা মেসেজ দেবে। তো আপনি উপরে লিঙ্কে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আমি এখন যে ভিডিওটি রেকর্ড করতেছি এই ভিডিওটি দেখতে পারবেন। আর নিচের দিকে দেখুন আরেকটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটাই মূলত আমাদের ওয়েবসাইট, এখানে যাওয়ার পরে আমরা কাজ করব। তো আমরা নিচের দেওয়া যে লিঙ্কটা আছে এই লিঙ্কে ক্লিক করব। লিঙ্কে ক্লিক করার পরে আপনার ফোন থেকে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে ওকেতে দিবেন। দেন আমি ব্রাউজার সিলেক্ট করে দিলাম। ব্রাউজার সিলেক্ট করার পরে আপনার সামনে এরকম একটা অপশন আসবে, এখানে আপনি কুইক স্টার্ট লেখাটাতে ক্লিক করবেন। কুইক স্টার্ট লেখাতে ক্লিক করার পরে এবার আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এখানে এসে স্ক্রল ডাউন করার পরে এখানের দিকে নিচের দিকে দেখেন যে সাইন আপ উইথ গুগল লেখাটা আছে, এই সাইন আপ উইথ গুগল লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনে যতগুলো মেইল অ্যাড্রেস থাকবে সেই মেইল অ্যাড্রেসগুলো এখানে শো করবে। তো আপনি আপনার ফোন থেকে যে কোনো একটা মেইল অ্যাড্রেস সিলেক্ট করে দিবেন। তো আমি একটা মেইল অ্যাড্রেস এখান থেকে সিলেক্ট করে দিব। এখানে আমি একটা মেইল অ্যাড্রেস সিলেক্ট করে দিলাম। মেইল অ্যাড্রেস সিলেক্ট করার পরে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এখানে আপনি নিচের দিকে দেখুন I am a worker. তো আমরা এখানে কাজ করতে আসছি, এই জন্য ওয়ার্কারটা সিলেক্ট করব। এই যে নিচের দিকে দেখুন ওয়ার্কার লেখা আছে, ওয়ার্কারের নিচে এই যে ওয়ার্কারের নিচে যে নেক্সট অপশনটা আছে এই নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনাকে এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এবার আমরা কাজ করব। কাজ করার জন্য আপনাদেরকে ক্লিক করতে হবে স্টার্ট ওয়ার্ক নামে যে অপশনটা আছে, এই যে উপরের দিকে দেখেন স্টার্ট ওয়ার্ক লেখা আছে, এই স্টার্ট ওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এবার আপনি স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখবেন বাংলাও অ্যাড করার অপশন আছে, তো আপনি বাংলাটা এখান থেকে কেটে দিবেন। ডিলেট অপশন আছে বাংলাটা, এই যে বাংলার ল্যাঙ্গুয়েজটা আছে এটা ডিলেট অপশনে ক্লিক করে এটা কেটে দিবেন, এটা অ্যাড করার দরকার নেই। উপরের দিকে যে ইংলিশ অপশনটা আছে ইংলিশের একটা সিলেক্ট করবেন। এখানে আপনি I know দি লেটারও সিলেক্ট করতে পারেন, I speak English language এটাতে sorry I speak this language এটা সিলেক্ট করতে পারেন। ওকে, তো আমি I know the letter এটা সিলেক্ট করতেছি। মাঝের অপশনটা মাঝের অপশনটা সিলেক্ট করা হয়ে গেলে এবার নিচের দিকে যে সেভ অপশনটা আছে সেভ অপশনে ক্লিক করবেন। এই যে সেভ অপশন, এই সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাকে এরকম একটা পেজে নিয়ে চলে আসবে। এখানে আপনাকে একটা ট্রেনিং রাউন্ডে মোট ষোলোটা CAPTCHA পূরণ করতে হবে। এখন এইগুলো পূরণ করবেন কিভাবে, ওপরের দিকে যে ভিডিওর মতো একটা আইকন আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এটা এনেবল করবেন। এনেবল করার পর এখানে দেখুন ফার্স্টে যে লেখাটা আছে এইট নাইন ফাইভ জিরো এটা লিখে দিবেন। লেখার পরে যে টিকমার্ক আছে এই টিকমার্কে ক্লিক করবেন। টিকমার্কে ক্লিক করা হয়ে গেলে এখানে আপনি two five double one five three এখানে ওপরে যে লেখাটা থাকবে এই লেখাটা আপনাকে জাস্ট লিখে আবার টিকমার্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আরেকটা CAPTCHA আছে, এখানে দেখুন D six T six E. এরপরে আবার যে টিকমার্ক অপশন আছে টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এইভাবে আপনি এখানে যতগুলো CAPTCHA আসবে প্রতিটা CAPTCHA কমপ্লিট করবেন। মানে ট্রেনিং রাউন্ডে আপনাকে মোট ষোলোটা CAPTCHA পূরণ করতে হবে। পূরণ করার পরে আপনার ট্রেনিং রাউন্ড কমপ্লিট হবে। এর পরবর্তীতে যখন কাজ করবেন তখন ব্যালেন্সগুলো যোগ হবে। তো ব্যালেন্স কোথায় যোগ হবে, ব্যালেন্স দেখার জন্য আপনাকে ফার্স্টে ওপরে যে থ্রি লাইনের মেনুটা আছে এই থ্রি লাইনের মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ড্যাশবোর্ড লেখা আছে এই ড্যাশবোর্ড লেখাতে ক্লিক করবেন। ড্যাশবোর্ড লেখাতে ক্লিক করলে আপনি যে এখানে দেখুন যে ব্যালেন্সের অপশনটা আছে এখানে ব্যালেন্স যোগ হবে। অবশ্যই আপনি এখানে একশো থেকে দেড়শো CAPTCHA, এই যে স্টার্ট ওয়ার্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একশো থেকে দেড়শোটা যদি আপনি CAPTCHA পূরণ করেন তখনই আপনি ব্যালেন্সটা এই ড্যাশবোর্ডে দেখতে পারবেন। এর আগে আপনি ব্যালেন্স এখানে দেখতে পারবেন না। ওকে, আপনি এক দুইশো CAPTCHA পূরণ করার পরে আপনি এই ড্যাশবোর্ডে ব্যালেন্সটা দেখতে পারবেন। আর উইড্রো কীভাবে করবেন, আপনার অ্যাকাউন্টে যখন পঞ্চাশ সেন্ট হবে, এখানে দেখুন পঞ্চাশ সেন্ট বলতে কি বোঝাচ্ছি আমি, এখানে আপনার জিরো থাকবে আর এই যে এই পাশে জিরোর পাশে যে অপশনটা আছে এখানে ফাইভ থাকবে। ফাইভ জিরো যদি থাকে তাহলে আপনার পঞ্চাশ সেন্ট হবে। পঞ্চাশ সেন্ট হলে আপনি উইথড্র করতে পারবেন বিকাশ, নগদ বা রকেটে। আপনি কীভাবে উইথড্র করবেন পরবর্তী স্টেপের জন্য আপনার অ্যাকাউন্টে যখন ব্যালেন্স হবে আপনি ট্রেনিং গ্রুপে স্ক্রিনশট দিয়ে অ্যাডমিনের সাথে যোগাযোগ করলে আপনাকে উইথড্রোর ব্যবস্থা করে দেওয়া হবে। ওকে, আশা করি সবাই ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পেরে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের মতো এ পর্যন্তই।